আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ এই যে এই কাকারে আমি দেখতেছি অনেক সময় ময়লার ভিতরে কি জানি একটা একটা করে বাঁচে, বুঝছেন, একটা একটা করে টোকায়, কি কি টোকায়, এই জিনিসগুলো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন আমার সাথে। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাবা।
কেমন আছেন কাকা?
ভালো আছি বাবা।
কাকা, আপনারে অনেক দিন যাবৎ আমি দেখতেছি যে এই যে এগুলো একটা দুইটা করে মানে টোকান, এগুলো কি টোকান?
ভাঙ্গাই বাবা।
ভাঙ্গারি না?
ও বাবা।
আচ্ছা, আপনি এইসব ভাঙ্গারি টোকায় রেগুলার মানে কেমন ইনকাম করেন?
এই প্রতিদিন 100 150 এরকম হয় বাবা।
এরকম হয় না?
হ্যাঁ বাবা।
এগুলা দিয়ে কি আপনার সংসার চলে?
এখন কি বাবা, এইভাবে কোনো মতে দিন কাটাচ্ছি।
কোনো মতে দিন কাটাচ্ছেন। এগুলা দিয়ে কি আসলে 100, 150, 200 টাকায় এগুলো এখন বর্তমানকার যে বাজার, এগুলা দিয়ে কি আসলে সংসার চলে?
এখন কি করবো বাবা, এখন কাজ কাম করে পাই না, এখন অটোওয়ালা লোক।
কাকা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নওগাঁ বাবা।
নওগাঁ কোন জায়গায়?
নওগাঁ সদরে।
নওগাঁ সদরে না?
সদরে বাবা।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিনটা, মেয়ে পাঁচটা।
কি খাওয়ান পরন দেয় না?
বাবার ছেলে গেলে ছেলেকে টান টানি, ছেলেকে হয় না, পোলা পানলে।
ছেলে গো হয় না না?
হ্যাঁ বাবা।
ছেলেরা কি বিয়া শাদী করছে?
দুই ছেলে বিয়ে করে পিত্ত খাই গেছে।
তাই না? ওনারা কি আপনারা খাবার দাবার কিছুই দেয় না?
দেয় না বাবা, কিছু দেয় না, ওকে হয় না।
তাই না?
হ্যাঁ বাবা।
তাই আপনি যে এই যে এগুলা যে রেগুলার মানে কুড়ায় কুড়ায় উঠান একটা একটা করে, এগুলা দিয়ে কিভাবে চলেন?
এ কি কোনো মতে দিন কাটায়।
কোনো মতন দিন কাটান না?
হ্যাঁ বাবা।
আপনি থাকেন কোথায়?
এ নগরবাগ।
নবরবাগ না? ওখানে কি মানে পুরা ফ্যামিলি নিয়ে থাকেন?
হ্যাঁ বাবা, পুরো ফ্যামিলি।
আপনার ফ্যামিলিতে কয়জন মোট?
মোর ওই 12 8 10 জন হবে।
তাই?
হ্যাঁ।
তাহলে আপনার স্ত্রী কি করে?
স্ত্রী মারা গেছে বাবা এই কয়েকদিন আগে।
আহা, খুব দুঃখজনক। এই জিনিসগুলো নিয়ে আসলে খুব কষ্টকর একটা ব্যাপার। তা আপনার তো হয়তো বা দেখা গেছে যে কষ্টে মানে জীবন চলতেছে। আচ্ছা, আপনাকে যদি কেউ সার্বিক সহযোগিতা করতে চায় আপনি কি নিবেন?
হ্যাঁ বাবা, নেব।
নিবেন না?
হ্যাঁ বাবা।
আচ্ছা, আপনার যদি দর্শক আপনারা অবশ্যই এটা দেখতে পারতেছেন, যদি সার্বিক সহযোগিতা করতে চান অবশ্যই স্ক্রিনে ওনার নাম্বার থাকবে, অবশ্যই ওনার সাথে একটু যোগাযোগ করবেন। আচ্ছা কাকা, এর বাইরে কি আপনি আর কিছু করেন?
না বাবা, কিছু করি না।
এর বাইরে আপনার কিছু করেন না? না?
না বাবা, কিছু করে পাই না, কাজ কাম করে পাই না।
আচ্ছা, তাহলে এই মানে টোটালি মানে কোন কোন জায়গায় যান এই যে এই সব জিনিসগুলা উঠাইতে বা টুকাইতে?
মেলা দূর যাই বাবা, এক মনে করো তোমার ওই ইস্টানা ওই সাইড পাম হাউস ছাড়া ওইদিকে চলে যায়, বিরুলিয়া ওইদিকে যাই,
অনেক দূরে দূরে না? আরও কোন কোন জায়গায় যান?
আবার এই যে এদিকে যাই 11 নম্বর ওইদিকে যাই, আবার দিয়া বাইরে ওইদিকে যাই, 1 নম্বরে ওটা ঢোকাই।
এই সারাদিনে কি এই 100-150 টাকা ইনকাম করে আপনার হয়?
এখন কী করবো বাবা, এখন এই সব বললে কোনো মতে দিন কাটাই যায়।
তাই না? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা এরা বিক্রি হয় মনে করো 30 টাকা 35 টাকা, আর সাংগাড়ি লোয়া টোয়া হলে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। তাহলে 50 টাকা কেজি হইলে তাহলে 2 কেজির দাম আসে 100 টাকা।
100 টাকা।
তাহলে এই 100 টাকার জিনিস নিয়ে কি আপনার মানে কিভাবে চলেন আমি নিজে বুঝতেছি না। দর্শক আপনারা বুঝতেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন যে ওনার মতো এরকম লোক। কাকা, আপনার বয়সটা কত?
বয়স ওই 50-55।
50-55 হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ বাবা,
তাহলে তো আপনার চলাটাই তো অসম্ভব হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ বাবা, এখন কী করবো কও
দর্শক আপনারা দেখতেই পারতেছেন এই সব নিরহ লোকগুলো আসলে চলাটাই ওনাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এনাদের জন্য আসলে কি করণীয়, ঠিক আছে? দর্শক যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কাকা, এই সকালে কয়টার দিকে বেরোন আপনি?
বাবা, ওই 8টা 9টার দিকে বাড়াই বাবা,
8টা 9টার দিকে না? প্রতিদিন কয়টা পর্যন্ত এইভাবে চলে আপনার কাজকাম?
ওই 4টা 5টা পর্যন্ত,
4টা 5টা পর্যন্ত। প্রতিদিনই, মানে শুক্রবারও করেন
শুক্রবার শনিবার প্রতিদিন।
তাই না? দর্শক আপনারা দেখতেই পারতেছেন মানে কি যে পরিশ্রম, এই যে
অভাবী সংসার হলে।
অনেক রোদ, এর মধ্যে এই যে কাকা এইসব জিনিসগুলো আমি অনেক দিন যাবৎ দেখতেছি, এই কাকা মানে এরকম মাটি খুঁড়ে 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 মানে এগুলো লোহা লক্কর যাবতীয় যা আছে সম্পূর্ণ মানে উনি উঠে উঠে নেয়। কিন্তু আমি দিন শেষে প্রায় সময় আমি দেখছি যে 1.5 কেজি 2 কেজির বেশি এগুলো হয় না। কিভাবে চলে সেই জানার আল্লাহ মাহবুব জানে। আমিও প্রায় সময় লক্ষ্য করে দেখছি। আবার আরও একটা জিনিস হলো, আমি খোঁজখবর নিয়ে দেখছি ওনাদের সংসার চালাইতে আসলে খুবই কষ্ট। আপনারা যদি কেউ সার্বিক সহযোগিতা করতে চান অবশ্যই স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে এটা যোগাযোগ করতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।